যদি কোনো ভুল থাকে তাহলে নিশ্চয়ই তাদের বিরুদ্ধে তদন্ত করা হোক, এতে বিন্দুমাত্র কোনো আপত্তি নেই কোনো ডাক্তারেরই। কিন্তু এইভাবে দিনের পর দিন ডাক্তার তথা স্বাস্থ্যকর্মীরা মারধর খাবেন, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনাগুলি খুব কষ্ট দেয় প্রত্যেক ডাক্তার তথা স্বাস্থ্যকর্মীকে। শুক্রবার রাতে সিটি সেন্টারে এক প্রতিবাদ সভায় এমনভাবে সকল ডাক্তার তথা স্বাস্থ্যকর্মীর তরফে নিজেদের কষ্টটার জানান দিলেন এক মহিলা ডাক্তার।
বলবো যে আমাদের যদি ভুল থাকে as a doctor, as a staff nurse, as a health personnel, আমাদের কোথাও ভুল থাকলে আপনারা তদন্ত করুন। প্লিজ আপনারা এইভাবে ফিজিক্যাল নির্যাতন আমাদের উপর করবেন না, আমাদের মেন্টাল ট্রমাতে রাখবেন না। আগামী দিনে যেন আমরা সুষ্ঠুভাবে পরিষেবা দিতে পারি, আমি সেই কথাটাই সবার কাছে আবেদন রাখবো।
এদিকে আরেক মহিলা ডাক্তার বলেন, এই বিপর্যয়ের সময়ে সত্যিই মিডিয়ার ভূমিকা অসাধারণ। মিডিয়ার কারণেই তারা নিজেদের ক্ষোভ প্রকাশ করতে পারল। মিডিয়ার প্রতি ডাক্তারদের এই সহমর্মিতা দেখে ভালো লাগলো।
এই প্রবলেমটা হচ্ছে, সবগুলো মিডিয়াতে ছড়ে যাচ্ছে, সেগুলো তো সাংবাদিকের জন্যই হচ্ছে। And if the good journalism, we expect good journalism, ঠিক আছে?
এদিকে ডাক্তার নিগ্রহের ঘটনায় মুখ্যমন্ত্রীও দুঃখ প্রকাশ করেন এদিন। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও বলেন, এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তাই ডাক্তাররা যাতে একদমই ভয়মুক্ত থাকুন, এই বিষয়েও আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখানেই শেষ নয়, স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন এই ঘটনার প্রেক্ষিতে নিজের এসকর্টও পরিত্যাগ করে দিলেন। সবটাই ডাক্তার তথা স্বাস্থ্যকর্মীদের কথা মাথায় রেখেই। Bureau report, News Vanguard.